কুমিল্লার মুরাদনগরের সাবেক পাঁচবারের এমপি ও মন্ত্রী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর বাড়িতে হামলাকারী নাজমুলের স্বীকারোক্তি কালা মোর্শেদ তাকে পাঠিয়েছে। একটি অনলাইন টেলিভিশনে মোর্শেদ নিজেকে বিএনপির নেতা দাবি করে বক্তব্যও দেয়। তার বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মুজিবুল হক।
আমি মোল্লা মুজিবুল হক, মুরাদনগর উপজেলা বিএনপির সদস্য সচিব। আমি গত পরশুদিন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা সাক্ষাৎকার বা প্রেস ব্রিফিং যাই বলি, আমি দেখলাম যেটা মুর্শিদ নামে, কথিত মুর্শিদ নামে এক ব্যক্তি, সে বিএনপি পরিচয় দিয়ে নানা রকমের কথা সে বলছে। আমার জানা মতে বিএনপির সাথে তার বিন্দু পরিমাণ তার কোনো রকমের সম্পর্ক নাই, অতীতেও ছিল না, বর্তমানেও নাই। বরঞ্চ আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে, বিশেষ করে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে তার সখ্যতা এবং তার ফটো সেশনের ছবি। এই যে দেখেন তার একটা ছবি, আপনারা দেখেন, এটা হলো মুরাদনগরের যে শামীম, হ্যাঁ, এই যে দেখেন আওয়ামী লীগের নেতা সাথে তার ছবি, এই যে নৌকা মার্কা নিয়ে ছবি, এই যে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য জাহাঙ্গীর আলম সরকারের ছেলে উপজেলা চেয়ারম্যান কিশোরের সাথে তার ছবি, এই যে দেখেন।
কার সাথে এটা?
এখন আবার এই যে মুরাদনগরের এখন ওই যে সমন্বয়ক ওবায়দুল হক, অ্যাডভোকেট ওবায়দুল হক, হ্যাঁ সাথেও তার ছবি দেখেন। এই যে মুরাদনগরের আওয়ামী লীগের ক্যাডার হেলালের সাথে তার ছবি দেখেন। এই যে আক্তার মেম্বার, আক্তার মেম্বার এবং তার সাঙ্গপাঙ্গ, তার সাথে তার ছবি দেখেন। এই যে আওয়ামী লীগের লোকের সাথে তার ছবি। সে কিভাবে বিএনপির লোক হয়? সে বিএনপির সাথে তার কোনো সম্পর্ক নাই, এগুলা হচ্ছে তার একটা প্রতারণার মাধ্যম। নেতার সাথে সুকৌশলে ছবি তুলে এগুলা মানুষের কাছে আবল তাবল বলে বেড়ায় এবং তার নিজের স্বার্থ হাসিলের জন্য এগুলো করে থাকে। সাধারণত নগরের ঐতিহ্যবাহী পরিবার আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের পরিবার। এখানে মুরাদনগরের সর্বস্তরের লোক অবাধে যাতায়াত করে, কে কোন দল করে এগুলা যাচাই বাছাই করার মতো অবস্থা না। শতে শতে লোক, হাজার হাজার লোক প্রতিদিন ওনার বাড়িতে আসা যাওয়া করে। কে কখন কার সাথে ছবি তোলে এ ব্যাপারে কোনো তাদের কোনো ওনার কোনো নিষেধাজ্ঞা নাই, এমনকি ওনার ভাইয়েরাও হ্যাঁ এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দেয় না। তো এই সুযোগটা নিয়ে হয়তো অনেককে নিয়ে বিভিন্ন রকমের প্রতারণা করে থাকে। তো আসলেও উনি বিএনপির কেউ না, বিএনপির সাথে তার দূরতম সম্পর্কও নাই। বিএনপির কতগুলো সংগঠন আছে, বিএনপি তার অঙ্গ সংগঠন সমূহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, কোনো দলের একটা সদস্য সে দেখাইতে পারবে না।